সুস্মিতা একটা কেবল কারে আছে। কেবল কারটা অনেক উঁচু দিয়ে যাচ্ছে, নিচে একটা লেক। তাকিয়ে আছে সুস্মিতা নিচের দিকে, দেখলো অনেকগুলো সাপ মুখ হা করে আছে। মনে হচ্ছে এখনই ওকে ছোবল মারবে আর ও কেবল কার থেকে পড়ে যাবে। অনেক ভয় পাচ্ছে সুস্মিতা। কোথায় যাচ্ছে সে? বুকটা তীর তীর করে কাঁপছে। ও মনে মনে ভাবছে, আমি কোথায় যাচ্ছি, কোথায় বা আছি? সাপগুলো ওর সাথে সাথে চলছে। সুস্মিতা যতবার নিচের দিকে তাকাচ্ছে দেখতে পাচ্ছে সাপগুলো আছে এবং তারাও ঠিক কেবল কারের নিচেই থাকছে। সুস্মিতা প্রচণ্ডভাবে একটা চিৎকার করল। ওর চিৎকারে ঘুম ভেঙে গেল পাশে ঘুমিয়ে থাকা ওর হাজবেন্ড রিফাতের। রিফাত বলল, এই কি হয়েছে, দুঃস্বপ্ন দেখছিলে নাকি? ধড়মড় করে উঠে বসল সুস্মিতা। আসলে সে একটা বড় রকমের দুঃস্বপ্ন দেখছিল। এরকম স্বপ্ন মানুষ দেখে? মনে মনে ভাবে সুস্মিতা। রিফাত বলল, শুয়ে পড়ো, ঘুম এসে যাবে। সুস্মিতা বলল, ঘুম আর আসবে না, একেবারেই ঘুম ছুটে গেছে। রিফাত বলল, এখন রাত 1টা বাজে, সারা রাত কি করবে, না ঘুমিয়ে কাটিয়ে দেবে? সুস্মিতা বলল, দেখি চেষ্টা করে ঘুমাতে পারি কি না। আবার শুয়ে পড়ল সুস্মিতা। কতক্ষণ ঘুমিয়েছিল সুস্মিতা জানে না। হঠাৎ দেখল কেবল কারের মতো একটা যানে সে বসে আছে এবং ছোট্ট একটা শিশু সেই যানটাকে নিয়ে যাচ্ছে যেন বাতাসে ভেসে ভেসে। সুস্মিতা ভয় পাচ্ছে, শিশুটিকে বলছে, কে তুমি, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আর এমন ধরনের গাড়ি তো আমি কোনোদিন দেখিনি। ছোট্ট একটা গাড়ি, রীতিমতো ক্যাপসুলের মতো দেখতে ডিজাইনটা। সেই যন্ত্রাংশে করে যাচ্ছে সুস্মিতা। ছোট্ট শিশুটি চালাচ্ছে সেই যান। সুস্মিতা আবারও ভয় পাচ্ছে, ও ভীষণ ভয় পাচ্ছে, ভয়ে চিৎকার করছে, বলছে, তুমি পারবে না, ছোট্ট শিশু তুমি, কেমন করে এই গাড়ি চালিয়ে নিয়ে যাবে, আমি তো ভয় পাচ্ছি। আবার সেই সাপগুলো হিস হিস শব্দ করছে, মনে হচ্ছে ওরা আছে, ওর কাছাকাছি আছে। হঠাৎ দেখল সুস্মিতা ওর মৃত আত্মীয়দেরকে। ওরা সবাই বলছে, কোনো ভয় নেই, তুমি চলে যাও, ছোট শিশু তোমাকে পার করে দিবে, আমরা আছি তোমার পেছনেই, কোনো ভয় নেই। সুস্মিতা চোখ বন্ধ করল। হঠাৎ রিফাতের ধাক্কাধাক্কিতে ঘুম ভেঙে গেল। আবারও ধড়মড় করে উঠে বসল সুস্মিতা। বলল, কি হয়েছে? রিফাত বলল, বারবার সাপ সাপ করে চিৎকার করছিলে কেন? কত সাপ তোমাকে তাড়া করছিল? সুস্মিতা বলল, আমি আবারও দুঃস্বপ্ন দেখেছি। ঘড়ির দিকে তাকিয়ে দেখল 4টা বাজে। সুস্মিতা উঠে ওয়াশরুমে গেল, তারপর মুখ হাত ধুয়ে ফেলল। ফজরের আজান দিবে কিছুক্ষণ পর, নামাজ পড়ে কাজ শুরু করতে হবে। রিফাতের জন্য চিকেন বিরিয়ানি রান্না করে দিতে হবে অফিসে। ওর কলিগরা আবদার করেছে সুস্মিতার হাতের চিকেন বিরিয়ানি খাবে। চিকেনগুলো মেরিনেট করে রাখা আছে, রান্না করতে বেশিক্ষণ লাগবে না। ফজরের আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়ে ফেলল সুস্মিতা। তারপর কিচেনে গেল চিকেন বিরিয়ানি রান্না করতে। আমি আমার লেখা ছোট গল্প কাল পর্ব ১ পড়লাম, পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।